পাশাপাশি কিন্তু 5 বার্নারের একটা গ্যাস স্টোভ পাবেন, পুরো অ্যাডজাস্ট করা। তো গ্যাস ওভেনটি আপনি যদি বড় সড়ো একটা খাসি, আস্ত খাসি কিন্তু আপনি গ্রিল করতে পারেন তাহলে, এত বড় ক্যাপাসিটি। এবং আমি আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরো একটি ভিডিও নিয়ে। আজকে আমরা দেখাবো হচ্ছে গ্যাস ওভেন, যেটা হচ্ছে আপনার মূলত একদম বিগ সাইজ 110 লিটার ক্যাপাসিটির একটা ওভেন পাবেন, পাশাপাশি কিন্তু 5 বার্নারের একটা গ্যাস স্টোভ পাবেন, পুরো অ্যাডজাস্ট করা। তো গ্যাস ওভেনটি আমি যদি দেখাই, এটা যে বার্নারটা দেখেন, আমি যদি ফার্স্ট বার্নারটা দেখাই, বার্নারটা কিন্তু 100% হচ্ছে ব্রাশ বার্নার পাবেন, 100% পিতলের এবং মেড ইন ইতালি। অর্থাৎ এই প্রোডাক্টটির প্রত্যেকটা পার্টসই আপনার মেড ইন ইটালি লেখা এবং এটা অ্যাসেম্বল হয় তুর্কি থেকে, সরাসরি তুর্কি থেকে এটা আসে। তো 5টা বার্নার পেয়ে যাবেন 5টা সাইজে। আপনারা যারা হচ্ছে ভারী খাবার রান্না করেন, ভারী খাবার জন্য 3টা স্পেশালি বার্নার পাচ্ছেন এবং টুকটাক রান্না বান্না মানে চা কফি বলেন হচ্ছে বা দুধ গরম বলেন, ছোট বাচ্চাদের খাবার দাবার বলেন, সেজন্য কিন্তু 2টা চুলা ছোট আছে। তো সবভাবে আপনারা ইউজ করতে পারবেন এবং একসাথে কিন্তু 5টা হাঁড়ি দিয়ে আপনি খুব সুন্দরভাবে ইউজ করতে পারবেন। এবং 5টা চুলা কন্ট্রোল করার জন্য কিন্তু 5টা নব রয়েছে পাশাপাশি আলাদা আলাদা, অর্থাৎ 5টা চুলা আপনি আলাদা আলাদাভাবে ইউজ করতে পারবেন। এবং এর পাশে যদি আমি দেখাই, দুইটা অপশন আছে, বাটন আছে। এটা মূলত ইলেকট্রিক অপশন, অর্থাৎ ফায়ারটা আপনার সম্পূর্ণ ইলেকট্রিক ভাবে করবে। অর্থাৎ আপনি কারেন্টের লাইন দেওয়ার পর হচ্ছে এটা জাস্ট পুশ করবেন, মানে চুলাটা অন করে হচ্ছে পুশ করবেন, তাহলে হচ্ছে ফায়ারটা করবে এবং আগুনটা জ্বলবে। এছাড়াও নিচে যেটা আছে এটা কিন্তু আপনার কনভেকশন ওভেনের ফ্যানের জন্য আর কি, যখন কনভেকশন বেকিং টেকিং করবেন তখন হচ্ছে অন করে আপনি সুন্দরভাবে করতে পারবেন। এখন আমি যদি ওভেনের সাইজটা দেখাই, দেখেন বিগ সাইজ 110 লিটার ক্যাপাসিটি, অর্থাৎ এখানে যদি বড় সড়ো একটা খাসি, আস্ত খাসি কিন্তু আপনি গ্রিল করতে পারেন তাহলে, এত বড় ক্যাপাসিটি। এবং উপরে একটা বারবিকিউ করার জন্য একটা ট্রে পাবেন, এটাতে ফিশ ফ্রাই সহ বা আপনার ফিশ ফ্রাই বলেন বা চাপ বলেন, এগুলো করতে পারেন, খুব সুন্দর হবে। এছাড়াও নিচে কিন্তু একটা গ্রিল অপশন আছে, এটা তো হচ্ছে আপনার এই যে স্টিক আছে, গ্রিল স্টিক, এটা দিয়ে হচ্ছে আপনারা চিকেন বলেন বা হচ্ছে খাসি বলেন, মাংস বলেন, এগুলো হচ্ছে স্টিকের মাধ্যমে ঘুরে ঘুরে গ্রিল করতে পারেন, খুব সুন্দর হবে। এছাড়াও একটা বিগ সাইজের ট্রে দেওয়া আছে, এটাতে কিন্তু আপনারা চাইলে বেকিং এর কাজগুলো করতে পারবেন, খুব সুন্দর হবে, একদম বড় সাইজ। আপনি কেক বেকিং বলেন, হচ্ছে বিস্কিট বলেন, বা হচ্ছে আপনি বড় সড়ো ধরেন যে কেক বিস্কিট বলেন বা হচ্ছে আপনার বেকিং এর কাজ, এটাতে কিন্তু সুন্দরভাবে করতে পারবেন, একদম বড় সাইজের পিৎজা টিৎজা এগুলো কিন্তু খুব সুন্দর করতে পারবেন। এছাড়াও কিন্তু এখানে একটা ছোট্ট একটা স্ট্যান্ড দেওয়া আছে, ছোট্ট ছোট্ট হাঁড়ি, এটা চুলাতে ইউজ করতে পারবেন। এবং পাশাপাশি নজল দেওয়া আছে, অর্থাৎ আপনি চাইলে লাইনের গ্যাস ইউজ করতে পারবেন, চাইলে হচ্ছে বোতল গ্যাস ইউজ করতে পারবেন। তার জন্য কিন্তু নজলগুলো কনভার্ট করে নিতে হবে। তো এটার সাথে এগুলোই পাচ্ছেন। এটার যে ডোরটা, এটা কিন্তু ডাবল গ্লাসের, আপনার দুই পাশে কিন্তু গ্লাস দেওয়া আছে, যার কারণ হচ্ছে হিটটা কিন্তু একুরেট ভাবে পাবেন খাবারে। এবং পাশাপাশি যারা হচ্ছে এখন যে সাইজটা আছে, মানে যারা একটু উচ্চতা চাচ্ছেন, মানে নর্মাল সাইজের তুলনায় একটু আপ চাচ্ছেন, তাদের জন্য আপ করার জন্য কিন্তু চারটা পায়া দেওয়া আছে। ওই চারটা পায়ার সাহায্যে কিন্তু আরেকটু উঁচা করে নিতে পারবেন আপনাদের কিচেনের মেজারমেন্ট অনুযায়ী। এবং এটা যদি আমি সাইজটা দেখাই, অনেকেই মানে গ্যাস ওভেন নেয় কিন্তু বাট সাইজটা জানা থাকে না। তো সাইজটা হচ্ছে দেখেন, আমি যদি দেখাই, এটা লেন্থ হচ্ছে কিন্তু 35 ইঞ্চি, লেন্থ কিন্তু 35 ইঞ্চি। এটা যদি ওয়েটটা বলি, ওয়েটটা কিন্তু হচ্ছে, ওয়েটটা হচ্ছে আপনার 24 ইঞ্চি, সরি 24 না 25 ইঞ্চি হবে, কারণ আপনার নবের সাইজটা দেখতে হবে, 25 ইঞ্চি হবে। তো যারা হচ্ছে আপনার কিচেনের ইন্টেরিয়র করেন তারা হচ্ছে মেজারমেন্টটা জানলে খুব সুন্দরভাবে আপনারা ইন্টেরিয়রটা সুন্দরভাবে গুছানোভাবে করতে হবে। এছাড়াও যদি আমি বলি, এটার যে একটা প্যানেল দেওয়া আছে পিছনে, ট্রান্সপারেন্ট প্যানেল, এটা সম্পূর্ণ গ্লাসের, এবং এটা দেওয়ার কারণ হচ্ছে আপনি যখন এটা ইউজ করবেন তখন হচ্ছে এটা ওপেন রেখে ইউজ করবেন, তাহলে হচ্ছে কি আপনার ব্যাক সাইডে যে ওয়ালটা আছে ওয়ালটা কিন্তু নষ্ট হবে না, তেল কাজটা নষ্ট হবে না বা হিটের কালার জ্বলে যাবে না ওয়ালের, অর্থাৎ আপনার ডেকোরেশনটা কিন্তু সুন্দর থাকবে, আপনার ইন্টেরিয়র কালার কোনোভাবেই নষ্ট হবে না এবং ক্ষতি হবে না। এছাড়াও আপনি যখন অফ করে দিবেন চুলাটা তখন এটা সুন্দরভাবে নামায় রাখবেন, তাহলে হচ্ছে কি আপনার বার্নারগুলো ফ্রেশ থাকবে, ময়লা টয়লা কিছু পড়বে না, ক্লিন থাকবে। তো চমৎকার এই ওভেনটা আমরা কিন্তু একটা ধামাকা প্রাইজে দিচ্ছি মাত্র 10 দিনের জন্য। মাত্র 10 দিনের জন্য এই চমৎকার ওভেনটা আমরা একটা ধামাকা প্রাইজে দিচ্ছি। এবং এছাড়া একটা কথা বলে রাখি, যেটা হচ্ছে অন্যান্য ওভেনগুলো থাকে ম্যানুয়াল সম্পূর্ণ, কিন্তু এটা কিন্তু আপনার একটা এলইডি প্যানেল দেওয়া আছে, এখানে কিন্তু আপনারা চাইলে ওভেনের যে টেম্পারেচার আছে এখানে শো করবে, টেম্পারেচার বলেন বা হচ্ছে অপশনগুলো এগুলো কিন্তু শো করবে এখানে খুব সুন্দরভাবে। এবং এই ওভেনটা কিন্তু দুইটা কালারের পাবেন আমাদের কাছে, দুইটা কালার অ্যাভেলেবেল আছে, একটা রেড কালার একটা ব্ল্যাক কালার। আর অবশ্যই এগুলো কিন্তু ন্যানো কোটিং করা, অর্থাৎ কালারগুলো কোটিং করা, যার কারণে হচ্ছে ময়লা পড়লেও আপনি যদি জাস্ট মোছা দেন একটা পরিষ্কার কাপড় দিয়ে সুন্দরভাবে কিন্তু ময়লাগুলো সরে যাবে, মানে ক্লিন করতে সুবিধা। তো চমৎকার এই ওভেনটা আমরা মাত্র 10 দিনের জন্য, ভিডিও আপলোড হওয়ার 10 দিনের জন্য আমরা এই প্রাইসটা দিচ্ছি, একদম ধামাকা প্রাইস। মাত্র আমাদের এটা রেগুলার প্রাইস হচ্ছে 1,20,000 টাকা, আমরা 10 দিনের জন্য মাত্র দিচ্ছি 90,000 টাকা। 90,000 টাকা হলে এই চমৎকার ওভেনটি আপনারা নিতে পারবেন। তো সারা বাংলাদেশে আমরা হচ্ছে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। তো আমাদের যারা রেগুলার ভিউয়ার্স আছে, যারা হচ্ছে আমাদের ফলোয়ার্স আছে, তাদের জন্য কিন্তু এই প্রাইসের থেকেও কিছু ডিসকাউন্ট থাকবে। যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনের নাম্বার দেখানো যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। তো ভালো থাকবেন, ইনশাআল্লাহ দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো প্রোডাক্ট নিয়ে। আল্লাহ হাফেজ।